আসসালামু আলাইকুম। আজকে আমরা মাঠে চলে আসছি। খেলা একটা আমাদের আবেগের জায়গা, সেখানে থাকবে জয়। জয় হলে আমাদের উচ্ছ্বসিত হয়, পরাজয় হলে আমাদের জীবনে যে একটা ধাক্কা সেটা আমরা অনুভব করতে পারি। তাই আমরা বলি খেলাধুলা কিন্তু শুধু জয় বা আনন্দ সেটাও নয়, শারীরিক ব্যায়ামও হয়। এটা জীবনের ক্ষেত্রে কী হয়, হেরে গেলে যে একটা লড়াই করতে হয় পরবর্তীতে, সেটা শক্তিও যোগায়। আর জীবনে আরেকটা জিনিস আছে, আমরা এখানে যেহেতু ক্রিকেট খেলার মাঠে আসছি, ক্রিকেট খেলা শুধু খেলা নয়, এটা একটা ইমোশনের জায়গা। বাইশ গজের গল্পে অনেকেরই লেখা হয় কি হৃদয়ের স্বপ্ন। আমরা সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে অনেক কিছু তুলে ধরবো। তো আমাদের এখানে আজকে যে একটি খেলাটা অনুষ্ঠিত হবে সেই খেলাটা হচ্ছে সিনিয়র একাদশ বনাম জুনিয়র একাদশ। সিনিয়র একাদশের ক্যাপ্টেন হচ্ছে সোহেল রানা, আর জুনিয়র একাদশের ক্যাপ্টেন হচ্ছে শাকিল আহমেদ। তাকে আমরা দেখতে পাচ্ছি তারা টসের জন্য কিসে গেছে, কিসে গিয়ে তারা টস উপরে কয়েন দিছে এবং সেই কয়েনের অপেক্ষায় আছে যে কে জিতবে। সেই টান টান মুহূর্ত জেতার জন্য, যে টসে জিতলে একটা মনের শক্তি বাড়ে যে আমরা প্রথম ব্যাটিং নেবো, প্রথম ফিল্ডিং নেবো। তো এখন শাকিল আহমেদ সে সে ছিল শাপলা। দেখা যাক কী ওঠে এই টসের মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি কি উঠতেছে, দেখে যাচ্ছে ক্যামেরা ক্যামেরা নিয়ে যাচ্ছে যাচ্ছে দেখলে ও মাই গড, মানুষ উঠছে। শাকিল আহমেদ হেরে গেছে। এবার এরপর দেখলাম আমরা সোহেল সিনিয়র একাদশ টসে জিতে গেল। তো সিনিয়র একাদশের প্লেয়ারদের দেখলাম, জুনিয়র একাদশের প্লেয়ারদের দেখলাম। এরপরে মাঠে যাচ্ছে, কিছু নিয়ম কানুন আছে, যেহেতু আমরা এলাকায় খেলা এলাকায় খেলি বা আমরা আজকে আসছি বেগম রোকেয়া মাঠে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মাঠে, সেখানে ক্রিকেট খেলার জন্য আমরা প্রস্তুত হচ্ছি। খেলার যেহেতু কিছু নিয়ম রেগুলেশন ছিল, এখানে বলা হলো যে মোট বারো ওভারে খেলা হবে এবং এরপর খেলা শুরু হলো। বোলিং বোলিং প্রান্তে থেকে আসলো এবং সেখান থেকে ব্যাটিং আদর একটি সুন্দর শট খেললো এবং এর সাথে রানের খাতা খুলে গেলো। এরপর অসাধারণ একটা ফোর মেরে দিল রাকিব আহমেদ। ও মাই গড, পরবর্তী বলে বোল্ড হয়ে গেল। ও এরপর খেলতেছেন শাওন। শাওন গুড়ি গুড়ি পায়ে তার একটা শট নিয়ে নিয়ে এলো, একটি রানের একটি রানের খাতা তার নামে যোগ করলো। এরপর অপর বোলিং, আবারও বল। এখানে আপনাদের একটা ম্যাজিক মোমেন্ট দেখাবো যে এক হাতে বল করা, এক হাতে ব্যাট করা, এক হাতে কিপিং করা। এই আপনারা যে প্লেয়ারটা দেখতে পারতেছেন এর নাম শাকিল। সে এক হাতে বল করে, এক হাতে ব্যাট করে, আবার এক হাতে কিপিং করে। ও মাই গড, একটা সুন্দর শট খেলে ফেললো। সেই শটের মাধ্যমে একটি রান পেয়ে গেল সিনিয়র একাদশ। সিনিয়র জুনিয়র একাদশ বল করতেছে, সিনিয়র একাদশ ব্যাটিং করতেছে। সিনিয়র একাদশের আসলে মোট এখন রান সংখ্যা মাত্র বিশ, তিন ওভার শেষে রান সংখ্যা বিশ। যে এভাবে খেলা চলতেছে। এরপরে হচ্ছে আবার যে জুনিয়র একাদশের কি বল, ও মাই গড, সিনিয়র একাদশ মারতেছে। ও মাই গড, সিঙ্গেল রানের এরপর ওভার শেষে পাঁচ ওভার শেষে দলীয় রান পঁয়তাল্লিশ। জুনিয়র একাদশ বোলিং প্রান্ত থেকে বল করতেছেন এবং ব্যাটিং করতেছেন সিনিয়র একাদশ শাওন। ও একটি সিঙ্গেল নিয়ে এলো। এখানে আমি বলি যে খেলার একটা বড় অংশ হচ্ছে সিঙ্গেল। এই সিঙ্গেল রান যে যে দল আগে বেশি নিতে পারবে সে দলের রান সংখ্যা তত বেশি হবে। ছয় ফুট তো একটা হবে বাউন্ডারি। তারপর এই যদি আমরা সিঙ্গেল রানের দিকে লক্ষ্য না করি তাহলে কিন্তু আমাদের ম্যাচে একটা বড় ধরনের মিস্টেক হয়ে যেতে পারে। এক প্রান্তে ব্যাট করতেছে আদর, অপর প্রান্তে ব্যাট করতেছে শাওন। ও মাই গড, দৃষ্টিনন্দন ছক্কা শাওন মেরে দিয়েছে। ও মাই গড, সিনিয়র একাদশের একমাত্র ছক্কার প্রথম অধিকারী হচ্ছে শাওন। তারপরে বল করতেছে, এরপর ও শট খেললো আদর, দ্বিতীয়ত বলটা যাচ্ছে। দলীয় রানের সংখ্যা আট ওভার শেষে ষাট রানের সংখ্যা, আট ওভার শেষে দলীয় রান আছে আট ষাট। এখন আমরা পরবর্তী ব্যাটসম্যানের জন্য অপেক্ষা করতেছি। আদর ও সুন্দর একটা শট খেললো, ও মাই গড, লাগেনি। আমরা ভাবলাম যে পেন্টে লাগিয়েছে, কিন্তু হোয়াইট হয়ে চলে গেছে।
এরপরে এখানে দেখেছেন কিপিং, এক হাত দিয়ে কিপিং করতেছে এবং সে জোরালো আবেদন করলো, তা কিন্তু না, এখানে আউ কোনো আউট হয়নি। এরপর ব্যাট করতেছেন মুক্তার, সুন্দর একটা শট খেললো। এরপর শাওন আরেকটি শট খেললো সিঙ্গেল রানে। ও মাই গড, কি বল, বোল্ড হয়ে গেল শাওন। এরপর নামলো ফিয়াদ, ও মাই ও মাই গড, দৃষ্টিনন্দন ছক্কা, লেগ অন দিয়ে উপরে দিয়ে চলে গেল মাঠের বাইরে। আবারও একটু ছক্কা, ব্যাক টু ব্যাক ছক্কা। আসলে সেই ব্যাটিংয়ের কথা না বলে নয়, মাঠে নামলেই যেন ছক্কার ফুলঝুরি ফুলঝুরি হয়ে যায়। আমরা দেখতে পারতেছি এই ধরনের অসাধারণ ছক্কা। আবার পরবর্তীতে আবার গেল, ও মাই গড, দৃষ্টিনন্দন ছক্কা, এই ধরনের ও মাই গড, ছক্কার ফুলঝুরি হয়ে গেছে। ও পিয়াদ আউট হয়ে গেল, কট আউট হয়ে গেল। এরপর আমরা সোহেল সোহেল রানা দেখি, ও ডিফেন্সিভ শট, সে এই ওভার শেষ হয়ে গেল। তার পরবর্তী ওভারের জন্য আবার রেডি মুক্তারুল। মুক্তারুল দেখতেছে বোলিং, বোলিং প্রান্ত থেকে আসতেছে, অসাধারণ, ও মাই গড, সিঙ্গেল একটা হয়ে গেল, সুন্দর একটা সিঙ্গেল। এখানে রান রানার হচ্ছিল সোহেল রানা। সোহেল রানা এবারে তার বলটি মোকাবিলা করবে, বলটি আসলো, ও খুব সুন্দর একটা শট খেললো। এই শটে একটি মাত্র রান পেয়ে গেল সিনিয়র একাদশ। দলীয় রান সংখ্যা নয় ওভারে, নয় ওভারে রান সংখ্যা বাহাত্তর। আপনি খেলতে খেলা চলতেছে। এরপরে ও মাই গড, সোহেল রানা একটা বড় ছয় মেরে দিল। তারপরে ডিফেন্সিভ শট, দলীয় রানের সংখ্যা দশ ওভার শেষে নব্বই রান, রান এখানে চলতেছে। আবারও একটি সিঙ্গেল, অসাধারণ, ও রান আউট হওয়ার সম্ভাবনা, কিন্তু রান আউট হলো না। এরপরে বোলিং, বোলিং প্রান্ত থেকে আসতেছে, আবার গুটি গুটি পায়ে বল করতেছে, সুন্দর একটা বল হয়েছিল, কিন্তু না, এটা আসলে বলটা লেগ বাই হয়ে বাইরে চলে গেছে। তারপরে কিপিং মিস করার কারণে আরও একটি রান হয়েছে, সিঙ্গেল রান। ও মাই গড, সুন্দর একটা সিঙ্গেল, সুন্দর একটা শট খেললো পিছনে, তারপর আরও একটি রান যুক্ত হয়ে গেল। এভাবে রান হয়ে রান হয়ে যাচ্ছে, আরও একটু রান হয়ে গেল। আবার সোহেলের সেই শট, কিন্তু না, ব্যাটে বলে কানেকশন হয়নি, পরাস্ত ব্যাটিং। আবারও একটা শট খেলেছে, কিন্তু না, সেখানে দুই রানের ওপর দিন হবে না, না দুই রানও নিতে পারলো না, শেষমেশ এক রান নিয়ে ব্যাটিং শান্ত থেকে গেল। এরপরে দলীয় রান সংখ্যা একশো, আপনারা দেখতে পাচ্ছেন দলীয় রান সংখ্যা একশো। ও মাই গড, কি দু ডাবল রান দেখে একটি এই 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 জায়গাগুলো কিন্তু খেলার হচ্ছে ম্যাজিক মোমেন্ট, এই খেলার মোড় চেঞ্জ করে দেয় ডাবল রান। আপনারা এই জায়গাগুলো যদি কোনো ব্যাটিং কভার করতে না পারে তাহলে তার দলের জন্য একটা কঠিন মুহূর্ত এসে যাবে। এরপর আরমান আলী, তাকে দেখতে পাচ্ছেন ব্যাটিংয়ে এসে সুন্দর প্রথম বলে একটা সুন্দর শট খেললো, এবার দুই রান নেওয়ার চেষ্টা, কিন্তু না, বাধা করে দিল সোহেল রানা যে রানটি নেওয়া সম্ভব নয়।
এটা রোদ তাহলে ক্যামেরা কিছুই বোঝা যাচ্ছে না।
এরপর আবারও আবারও বোলিং, বোলিং প্রান্ত থেকে আসতেছে, ব্যাটিং প্রস্তুত আরমান আলী, সে যাচ্ছে বোলিং গুড়ু গুড়ু পায়ে এগিয়ে আসতেছে, ব্যাটিং প্রস্তুত, ও মাই গড, আকাশে ভাসছে বল, ও মাই গড, ফোর হয়ে গেল। আর একটি হাতে আর কিছু দূর গেলে ছয় হয়ে যেত, কিন্তু এরপর বল করতেছে ব্যাটিং, আবারও লেগ লেগ বাই পায়ে লেগে একটি রান হয়ে গেল।
ভাই কি অটো সেভ হচ্ছে?
দলীয় রান সংখ্যা একশো পাঁচ। আবারও মারার চেষ্টা, কিন্তু না, ব্যাটে বলে কানেকশন ঠিকভাবে হলো না।
নো বল।
আসলে ব্যাটে বলে কারণ সুন্দর একটা মারা বল ছিল, তাহলে আবার নো বল, নো বল হয়ে গেল, কিন্তু ব্যাটিং মারতে পারলো না।
এ
দলীয় রান সংখ্যা একশো দশ। এই ম্যাচের লাস্ট বল, ও বল, লো বল ছিল, বোল্ড হয়ে গেল। প্রথম ইনিংস শেষে সিনিয়র একাদশের সঙ্গে দলীয় সংগ্রহ একশো বারো টার্গেটে নেমে জুনিয়র একাদশ একশো তেরো রানের টার্গেটে নেমে জুনিয়র একাদশ ব্যাটিং করা শুরু করলো। ওমর ব্যাট করতেছে, ওমর ও মাই সুন্দর একটা শট খেললো প্রথম বলেই একটি রান হয়ে গেল, এর সাথে তাদের দলীয় রান যোগ হয়ে গেল একটি রান। ওমর ব্যাট করলো, ওমরের ব্যাট থেকে মাত্র একটি রান পেলাম। এরপর অপর প্রান্তে ব্যাট করবে আকাশ, আবার একটি শট খেলো, আবারও ওমর, ওমর চলে আসলো। ও মাই গড, একটি সুন্দর শট খেললো, যেখানে শটের মাধ্যমে দুইটি রান হয়ে গেল। এবার অপর প্রান্তে চলে গেল, এবার ওভার শেষ, আরেক ওভারে আসলো, আর এবার ব্যাট করবে আকাশ। আকাশে সেই দুর্দান্ত খেলা আমরা আজকে দেখতে পাবো। যে ওই সুন্দর প্রথমে প্রথম বলটাই ডিফেন্সিভ খেললো, এই প্রথম ডিফেন্সিভ খেলার কারণে আমরা রান পেয়ে গেল তারা জুনিয়র একাদশ দুই, জুনিয়র একাদশ এই বলে দুটি রান পেয়ে গেল। এরপর খেলতেছে ওমায়ের, ওমায়ের আবার শট, ওমায়ের আবার শট। তাদের দলীয় সংগ্রহ তিন ওভার শেষে চব্বিশ, তিন ওভার শেষে তাদের দলীয় সংগ্রহ চব্বিশ। তারা ওমায়ের আবারও সেই বোলিংকে মোকাবেলা করার জন্য বোলিং গুড়ু গুড়ু পায়ে মুক্তার এগিয়ে আসতেছে। ওমায়ের সুন্দর একটা নো বল করে দিল, এই নো বলে ফোর মারার চেষ্টা ছিল কিন্তু না, হলো না। আবারও আকাশ, ও মাই গড, দৃষ্টিনন্দন শট, এটা আসলে এই শট দেখার মতো শট। তাদের দলীয় রং দলীয় সংগ্রহ সাত ওভার শেষে সত্তর রান। ও মাই গড, আবার বল করতেছেন আরমান, বোলিং প্রান্ত থেকে ব্যাট করতেছেন আকাশ, কিন্তু না, পরাস্ত হয়ে গেল। এবং আবারও দ্বিতীয় বল করার জন্য যাচ্ছে বোলিং প্রান্তে আরমান, দ্বিতীয় ব্যাট করতেছেন ব্যাটিং প্রান্তে আকাশ। আরেকটি খেলা চমৎকার জিনিস আছে, এক হাত দিয়ে ব্যাট এক হাত দিয়ে বল, সেই শাকিল, আপনারা দেখতে পেলেন সেই শাকিল নামের যে ছেলেটি, এখানে আসলে হা কোনো কিছু বাধা প্রতিবন্ধকতা আসলে মনের ভিতর থাকে না, আর হাত একটা নেই তো কী হয়েছে, তার মাঝে অসাধারণ একটা প্রতিভা আছে যেটি এক হাত দিয়েই প্রমাণ করে দিচ্ছে যে মানুষ পারে, সবই সম্ভব। আবার সেই শাকিল আহমেদের এক হাতের খেলা আমরা দেখতে পাচ্ছি, সুন্দর একটা শট খেলো। এর এই মাঝে আমরা আরও একটি ছক্কা দেখতে পেলাম উমায়ের উমায়ের ব্যাট থেকে। জুনিয়র একাদশের এগারো ওভার পাঁচ বল শেষে রান সংখ্যা একশো ছয়। তারা এইটি লাস্ট বলে একমাত্র সাত রান লাগে, দেখা যাক কী করে। ও ও না, কিন্তু না, তারা পারলো না, অবশেষে ছয় রানে তারা হেরে গেল। সোহেল সাহেব, তুমি ম্যাচ জিতলেন, কেমন লাগলো?
না, ভালো, খুবই ভালো। সবাই পারফরমেন্স করে, ছোট ভাইরা অনেক অনেক ভালো করছে আর কি।
ছোট ভাইরা পারফরমেন্স করছে, ভালো লাগছে। রাকিব সাহেব, ম্যাচ জিতে কেমন লাগছে?
অনুভূতি তো অসাধারণ।
অনুভূতি অসাধারণ। আর হারাপাটিটা একটা শুনি, তোমার কেমন লাগছে হারিয়ে?
বড় ভাইদের সাথে হারলে কিছু মনে হয় না, পরবর্তীতে খেলবো আবার।
ওরে এবার শাকিল সাহেব, তুমি বলো কেমন লাগতেছে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
হারিয়ে কেমন লাগছে?
হ্যাঁ, হারে মূলত এটা হচ্ছে হারা না, সিনিয়র ভাইরা দিচ্ছে মানে আমরাই দিচ্ছি, এটাই।
কেমন লাগতেছে তোমার? খুবই খারাপ। ক্যাপ্টেন খুবই খারাপ লাগতেছে, অল্প না কোন কিছু। সাহেব, তোমার কেমন লাগছে?
আমরা তো জিতার জন্য মাঠে নামি, জিতার পর হচ্ছে ট্রফি নিয়ে মাঠ শো করি।
ও আচ্ছা আচ্ছা, আগুন আগুন আগুন।
ভাই, জিতার জন্য নামছি ভাই।
ম্যান অফ the match
ভাই, যে গোল্ডেন ডাক
এটা ছয় মারছি।